জেলখানায় নারী পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশকে দেখানো হয় একজন পর্দাশীল নারীর চেহারা। এটা কি এক প্রকার জুলুম নয়? এটা কি পর্দাশীল নারীর সম্মান হানি করা হয় না? এক লোক বলল, জেলখানায় এক নারী নির্দোষ মিথ্যা মামলার আসামি হয়েছে, একজন নারী, পর্দাশীল নারী ওখানে গেছে। তো ওই মহিলা ওখানে যাওয়ার পরে তাকে বলছে তোমার চেহারা খোলো, মানে চোখের বা মুখের ফিঙ্গার নেবে, ঠিক আছে, এই জন্য তার চেহারা খুলতে বলেছে। ওই মহিলা বলছে যে না, চেহারা খুলবো না, কারণ সে পর্দা করে, এই জন্য চেহারা খুলবে না। এই জন্য ভিন্ন লোকেরা পুলিশে বলতেছে এখানে পর্দা থর্দা চলবে না, তো পর্দা এত করো তাহলে এখানে আসছো কেন? তার মানে ওই পুলিশদের কথা হলো যে কেউ যদি জেলে আসে সেই মানে দোষী, এটাই তাদের কাছে বলা চলে। অথচ আমরা জানি অনেক নির্দোষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে নেওয়া যায়। তো একদিক দিয়ে সে নির্দোষ মিথ্যা মামলার আসামি, আবার সে পর্দা করে, তার চেহারা বেগানা পুরুষকে দেখাতে চায় না, সেই জন্য তাকে তিরস্কারই করলো, জুলুম করে চেহারা খুলতে বাধ্য করলো, পুরুষ দিয়ে তার চেহারাকে দেখাইলো। কোন দেশে আছি আমরা? এটা তো মুসলিম কান্ট্রি, এই দেশে তো পুলিশ প্রশাসনের যে সিস্টেম এটা তো হওয়া উচিত না। কারণ মহিলা পুলিশ যেহেতু আছে, তারাই তো এই সাধারণ একটা বিষয়, চোখের ফিঙ্গার নেওয়া, এটা তো মহিলা পুরুষই নিতে পারে। তো মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশ দিয়ে এটা করাতে হবে, কারণটা কি? একজন লোক আমার মানে পরিচিত, তিনি মিথ্যা মামলার আসামি হয়ে জেলখানায় গেছে। তো তিনি এক মহিলা পুলিশকে বলছিলেন যে আমি তো নির্দোষ, কোনো অন্যায় করিনি, আমাকে কেন ওখানে নেওয়া যাওয়া হবে? বা তখন তারা আনছে যে আমাদের আদেশ, তো আমাদের ডিউটি, আপনাকে ওখানে যাইতে হবে। তো ওখানে গেছে, যাওয়ার পরে ওখানে পুরুষ যে পুলিশ আছে, তো ওই পুলিশের দ্বারা তার চেহারার মানে চোখের ফিঙ্গার নেবে, এই জন্য তার চেহারা খুলতে বাধ্য করছে, ঠিক আছে। বাধ্য করছে পরে যিনি পর্দাশীল মহিলা আছে ইনি বলছেন যে আমি তো নির্দোষ, আমাকে কেন এখানে আনা হলো, এটা কি ঠিক হলো? আপনাদের বললাম যে আমি একজন নির্দোষ মানুষ, তাও এখানে আনলেন। তো ওই যে পুরুষ পুলিশ আছে যাকে দিয়ে ফিঙ্গার নিছে, ওই পুলিশে বলতেছে যে আপনি যদি আজকে না আসতেন তাহলে তো আপনার চেহারা আমরা দেখতে পারতাম না, আপনি আসছেন একদিন, এই জন্য তো আপনার চেহারা দেখতে পারলাম। তো একজন পুলিশের কাজ কি একটা নারীর চেহারা দেখে নেওয়া এবং বলা যে না আসলে তো আপনার চেহারা দেখতে পারতাম না, তার দিকে আকৃষ্ট হওয়া, তার দিকে যে উল্টাপাল্টা কথা বলা, তার সম্মান হানি করা, এটা কি এক প্রকার জুলুম নয়?
এটা কি একটা মানহানি করা নয় পর্দাসীন মহিলাদেরকে? এটা কি পুলিশের নীতি হতে পারে? আমাদের বাংলাদেশে এমন এমন পুলিশ প্রশাসন আছে যাদের চরিত্র কুত্তা সোয়ালের থেকে খারাপ। এদের যে চরিত্র বহুত প্রশাসনের মধ্যে আছে, এদের চরিত্র মানে টুকাই কি একটা কুলাঙ্গার, একটা মানে বাপমার পরিচয় ছাড়া লোক এরকম ব্যবহার করতে পারে না। এরকম এরকম পুলিশ বাংলাদেশের মধ্যে আছে, প্রশাসন আছে। এদেরকে চিহ্নিত করা উচিত। প্রত্যেকটা থানায় এলাকায় ভালো লোক দিয়ে চেক করা উচিত সমস্ত জেলখানা সব জায়গায় যে এরকম সিটার বাটপার আছে কীরকম লুচ্চা টাইপের পুলিশ প্রশাসন সিস্টেম কি, সব যাচাই বাছাই করা উচিত। এবং কি কারা নির্দোষ আসামি তাদের ব্যাপারে খোঁজ নেওয়া উচিত। কারণ আমরা যারা বাহিরে আছি অনেক সময় অনেক অন্যায়ভাবে মামলা দিলে আমরা ফেসবুকে বা অনলাইনে পোস্ট করি, কিন্তু যাদেরকে হঠাৎ করে ধরে নেওয়া যাওয়া হয় মিথ্যা মামলা দিয়ে, হ্যাঁ, তারা তো তাদের কষ্ট বলতেও পারে না, সহ্যও করতে পারে না, ধুকিয়ে ধুকিয়ে তারা জেলখানায় থাইকা কষ্ট ভোগ করে।